Hello friends, welcome to my channel Child Educare. তো দেখো, আজকে আমি চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ পড়াবো। তো সেখান থেকে প্রথম অধ্যায় পরিবেশের উপাদান জীবজগৎ আমি পড়াচ্ছিলাম। তো আজকে সেই অধ্যায়েরই একদম লাস্ট যে চ্যাপ্টারটা রয়েছে, অর্থাৎ হারিয়ে যাচ্ছে বাঘ, সেইটা আমি আজকে তোমাদেরকে পড়াবো। তো চলো শুরু করি।
হারিয়ে যাচ্ছে বাঘ। সেদিন সকালে রেডিওতে খবর শুনেছে টুকুন। বাঘকে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে আরও অনেক ব্যবস্থা নেওয়া হবে। স্কুলে এসে স্যারকে জিজ্ঞাসা করলো, বাঘ কেন বিলুপ্ত হবে? তাহলে টুকুন খবরে শুনেছে যে বাঘকে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে হবে। তা সেই কথাটা শুনে স্যারকে এসে জিজ্ঞাসা করলো, বাঘ কেন বিলুপ্ত হবে? স্যার বললেন, মানুষ জঙ্গল সব কেটে ফেলেছে। তো বিলুপ্ত মানে কি না, বাঘ ক্রমশ অর্থাৎ হারিয়ে যাচ্ছে, শেষ পর্যন্ত আর সে মানে এরও পরে ধরো এর সময়ের আরও পরে যে সময় আসবে সেই সময় আর বাঘকে পৃথিবীতে দেখা যাবে না, সেটাকে বলা হচ্ছে কি না বিলুপ্ত হয়ে যাওয়া। তখন স্যার বলছেন যে মানুষ জঙ্গল সমস্ত কিছু কেটে ফেলছে, বাঘের থাকার জায়গা কমে যাচ্ছে, জঙ্গলে হরিণ শুয়োর এই সমস্ত কমে যাচ্ছে। বাঘ খাবে কি? তাহলে বাঘ কি খায়? জঙ্গলে থাকে হরিণ শুয়োর এইগুলো খায়, তো এগুলোর সংখ্যাও কি হচ্ছে কমে যাচ্ছে। তারপরে মানুষ যদি জঙ্গল কেটে ফেলে তাহলে কি হবে? বাঘ তাহলে তো জঙ্গলে থাকে, তাহলে বাঘ সেখানে থাকবে কি করে, তাই না? তাহলে বাঘের থাকার জায়গা কমে যাচ্ছে। আবার চোরা শিকারীরা বাঘের চামড়া, নখ, হাড় এসব লোভে বাঘ মেরে ফেলছে। ফলে বাঘের সংখ্যা এত কমে যাচ্ছে যে সবাই মনে করছে বা একটা বাঘ আর পৃথিবীতে থাকবে না। তাহলে এইভাবে বাঘের সংখ্যা কমে যাচ্ছে বলে সবাই মনে করছে কি যে বাঘ আর পৃথিবীতে থাকবে না। তখন বলা হবে যে বাঘ হচ্ছে বিলুপ্ত হয়ে গেছে। সেটা যাতে না হয় তার জন্য সরকারের বন বিভাগ এবং আরও অনেকে খুব চেষ্টা করছে। তাহলে বাঘ যাতে বিলুপ্ত হয়ে না যায় তাতে সেজন্য কী করছে সরকারের যে বন বিভাগ রয়েছে তারা বিভিন্ন রকমভাবে বিভিন্ন পদ্ধতির কথা ভাবছে। সুমিরা জিজ্ঞাসা করলো, বাঘ ছাড়া আরও কোনো প্রাণী কি বিলুপ্ত হতে পারে? তাহলে দেখবে এখন কি হচ্ছে চারিদিকে ওই ঝাড়গ্রাম, তারপরে তোমার আরও যে সমস্ত জঙ্গলের এলাকাগুলো রয়েছে, অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত সাইডে মাঝে মাঝে শোনা যায় কি না লোকালয়ে বাঘ চলে এসেছে। তারা কি করে তখন ওই জঙ্গল কেটে ফেলছে, যেহেতু তাদের আর থাকার জায়গা থাকছে না, তখন তারা কি করছে জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসছে। দেখো বলছে, সুমিরা জিজ্ঞাসা করলো, বাঘ ছাড়া আর কোনো প্রাণী কি বিলুপ্ত হতে পারে? নিশ্চয়ই পারে। গন্ডার, বুনোহাঁস, নানান ধরনের বাঁদর, পাখি, সাপ বিলুপ্ত হয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন বিজ্ঞানীরা। তাই ওইসব প্রাণীদের সংরক্ষণেরও ব্যবস্থা করা হচ্ছে। তাহলে শুধু বাঘ নয়, বাঘের সাথে কি হচ্ছে গন্ডার, বুনো মোষ, নানান ধরনের বাঁদর, পাখি, সাপ এরাও কিন্তু বিলুপ্ত হতে পারে এবং এরা যাতে বিলুপ্ত না হয় তার জন্য এদেরকেও সংরক্ষণ করার জন্য ব্যবস্থা কিছু নেওয়া হচ্ছে। টুকুন বলল, সংরক্ষণ কি?
স্যার বললেন, যে যে কারণে জীবটার সংখ্যা কমে যাচ্ছে সেই সমস্ত কারণগুলো যাতে না ঘটে তার ব্যবস্থা করা, তাকে বলে কি সংরক্ষণ। তাহলে যে সমস্ত কারণে ধরো বাঘ বিলুপ্ত হয়ে যাচ্ছে, তাহলে বাঘ কী কারণে বিলুপ্ত হচ্ছে? যে মানুষ জঙ্গল কেটে ফেলছে, তাই না? তার ফলে কী হচ্ছে, বাঘের থাকার জায়গা কমে যাচ্ছে, বাঘের খাবারের অভাব ঘটছে, চোরা শিকারীরা বাঘ শিকার করছে। এই সমস্ত কারণে যেহেতু বাঘ বিলুপ্ত হচ্ছে, তাহলে এই সমস্ত কারণগুলো যাতে না ঘটে তার জন্য যে ব্যবস্থা করা সেটাকে বলছে কি সংরক্ষণ। যেমন দেখো বলছে বন জঙ্গল না কাটা, সেখানে প্রাণীদের খাবার বা তেষ্টার জল যাতে যথেষ্ট পরিমাণে থাকে তার ব্যবস্থা করা, চোরা শিকারীরা যেন তাদের মারতে না পারে সেদিকে লক্ষ্য রাখা, এটাকেই বলছে কি যে সংরক্ষণ। রতন বলল, আমার দাদু যে বলেন সোনা ব্যাঙ এত কমে গেছে এখন বিলুপ্তই হয়ে যাবে হয়তো, সোনা ব্যাঙেরও কি সংরক্ষণ দরকার? তাহলে সোনা ব্যাঙ অর্থাৎ সোনা ব্যাঙও কিন্তু এখন আর দেখা যায় না সেইভাবে। তোমরা দেখেছো কিনা জানি না, আমরা কিন্তু আগে দেখেছি, কিন্তু সেইভাবে কিন্তু সোনা ব্যাঙ এখন আর দেখা যায় না। তাই বলছে যে সোনা ব্যাঙেরও কি সংরক্ষণ দরকার? স্যার বলেন অবশ্যই, যে কোনো প্রাণী এমনকি উদ্ভিদও যদি বিলুপ্ত হয়ে যেতে পারে বলে মনে হয় তবে তাদেরও টিকিয়ে রাখার জন্য সংরক্ষণের ব্যবস্থা করা দরকার। আনন্দ বলল, মশা ইঁদুর এদেরও কি সংরক্ষণ করার দরকার? স্যার মুচকি হেসে বললেন, কেন, তোমাদের এলাকায় কি ওরা খুব কমে গেছে? ওদের জন্য তোমার এত চিন্তা? সবাই কি করে হেসে উঠলো। তো সবাই কি করে হেসে উঠলো কেন? কারণ মশা ইঁদুর আমরা যত পারি কি করতে পারি, তাড়াতে চাই, তাই না? মশা যেহেতু বিভিন্ন ধরনের রোগ ছড়াচ্ছে, তাই না? তাহলে আর ও কি বলছে যে মশা ইঁদুর এদেরও কি সংরক্ষণ করা দরকার? তাই এই কথা শুনে স্যার বললো, তোমার কি এতই চিন্তা ওদের জন্য? তাই এই কথা শুনে কি করলো, সবাই হেসে উঠলো। বন্যেরা বনেই সুন্দর, তাই না? তাই কি বলছে, বন্যেরা বন অর্থাৎ বনে যারা থাকে তাদের বন্য প্রাণী বলে। তাহলে বন্য প্রাণীরা কী করে, কোথায় সুন্দর? বনেই সুন্দর। তারা যদি আমাদের লোকালয়ে চলে আসে তাহলে সেটাকে আমরা তখন সুন্দর বলবো না, তাই না? তখন তারা আমরা কি করবো, ভয়ে পালাবো। জঙ্গলে নানা গাছপালার সমাহার, তারই মধ্যে কত রকম জন্তু। সবাই কি করে মহা আনন্দে থাকে। কেউ গাছের ওপরে থাকে, কেউ বা নিচে বড় বড় গাছের আড়ালে লুকিয়ে থেকে আবার শিকার করে। কেউ দেখো গাছের ফলমূল খায়। এভাবেই চলে তাদের জঙ্গল জীবন, অর্থাৎ জঙ্গলে যারা থাকে তাদের জীবনটা এভাবেই চলে। এমন সময় যদি আমরা জঙ্গলের গাছপালা কাটি, নিজেদের বাড়ি বানাই, জঙ্গল সাফ করি, তাহলে ওরা থাকবে কোথায়? আমরা মাংসের জন্য যদি হরিণ বুনো শুয়োর শিকার করি তাহলে ওদের খেয়ে যারা বেঁচে থাকে তারা যাবে কোথায়? আজকাল প্রায় শুনি সুন্দরবনের বাঘ লোকালয়ে ঢুকে পড়েছে, তাই মাঝে মাঝে বন দপ্তরের ডাক পড়ে, তারা এসে বাঘকে উদ্ধার করে গভীর জঙ্গলে ছেড়ে দিয়ে আসে। তাহলে ওই যে বললাম যে সুন্দরবন বলো, ঝাড়গ্রাম বলো, এই সমস্ত সাইডে কী করে বাঘ লোকালয়ে চলে আসে, কারণ সেখানে বন জঙ্গল সমস্ত কিছু কেটে ফেলা হচ্ছে। আবার যে বাঘের যে খাবার আছে অর্থাৎ হরিণ, বুনো শুয়োর, এগুলো আবার মানুষ শিকার করে তাদের মাংসগুলো আবার মানুষ খাচ্ছে। আর ঠিক আছে, তাহলে এই কারণে তাহলে বাঘের তখন খাদ্যের অভাব ঘটছে। তাহলে এইভাবেই কিন্তু বাঘ প্রায় বিলুপ্তি হয়ে যাওয়ার পথে রয়েছে। দেখো মরিশাসে ডোডো আজ আর নেই। তাহলে মরিশাসে ডোডো আজ আর নেই মানে কি, মরিশাসে ডোডো নামে একটি প্রাণী ছিল, সে কিন্তু এখন আর নেই।
মরিশাস ভারত মহাসাগরের বুকে একটি ছোট্ট দ্বীপ। তাহলে মরিশাস কোথায়? ভারত মহাসাগরের বুকে একটি ছোট দ্বীপ হচ্ছে মরিশাস। প্রায় 500 বছর আগের কথা, তখনও মানুষের এত বসবাস গড়ে ওঠেনি। সেখানে নানা পশু পাখি মহানন্দে ছিল। তার মধ্যে হাঁসের মতো দেখতে এক রকমের পাখি ছিল, নাম ছিল কি ডোডো। তাহলে মরিশাসে হাঁসের মতো দেখতে এক রকমের পাখি ছিল, সেটা কত বছর আগে? প্রায় 500 বছর আগে, নাম ছিল কি ডোডো। হঠাৎ বিদেশি জাহাজ এসে ভিড়ল, এলো প্রচুর মানুষ। অর্থাৎ একটা সময় কী হয়েছিল, বিদেশ থেকে জাহাজ আসতো, তাতে করে প্রচুর মানুষ আসতো, আর মানুষের সাথে আসতো কি প্রচুর বিড়াল, ইঁদুর, কুকুর, বানরের দল। তখন শুরু হলো ডোডো মারার পালা। অর্থাৎ এই সমস্ত প্রাণীরা এসে কী করলো, ডোডোকে মেরে ফেললো। আস্তে আস্তে হারিয়ে গেল তারা, অর্থাৎ ডোডো প্রাণীরা এইভাবেই হারিয়ে গেল। নিচের পশু পাখিগুলিও হারিয়ে যাওয়ার পথে, অর্থাৎ এই পশু পাখির নাম দিচ্ছে, এরাও হারিয়ে যাওয়ার পথে, যেমন চড়ুই, শকুন, গোসাপ, ব্যাঙ, বাঘ। তাদের বাঁচানো খুবই দরকার। তোমরা দলে মিলে আলোচনা করে তাদের হারিয়ে যাওয়ার কারণগুলি লেখো, তাদের বাঁচাবে বা কী করে সেটা তোমরা নিজেদের মধ্যে বন্ধুদের সাথে আলোচনা করে লিখতে বলছে। তাহলে এগুলো তোমরা করবে। এবার দেখো এখানে দুটো কলাম করেছে, একটার দিকে দিয়েছে হারিয়ে গেছে যারা, অর্থাৎ যে সমস্ত প্রাণী হারিয়ে যেতে চলেছে যারা, যারা হারিয়ে যেতে চলেছে। তাহলে হারিয়ে গেছে যারা, তাদের লিস্টে কোন কোন প্রাণী আছে দেখো, বালি দ্বীপের বাঘ, এরা হারিয়ে গেছে, এদেরকে কিন্তু এখন আর দেখা যায় না। তারপরে দেখো হিমালয়ের বামন তিমি, একেও আর দেখা যায় না। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের কচ্ছপ, তারপরে কি ভারতের গোলাপি মাথা হাঁস, তারপরে দেখো নিউজিল্যান্ডের গ্রেলিং মাছ, এরা কিন্তু হারিয়ে গেছে, এদেরকে আর দেখা যায় না। এগুলো কিন্তু তোমরা ভালো করে মুখস্থ করবে যে কোন কোন প্রাণী হারিয়ে গিয়েছে যাদেরকে এখন আর দেখতে পাওয়া যায় না। আর হারিয়ে যাওয়ার পথে, অর্থাৎ হারিয়ে যেতে চলেছে যারা, তারা কি এখনও আছে কিন্তু ক্রমশ হারিয়ে যাচ্ছে, ভবিষ্যতে আর দেখা যাবে না, তারা কি royal Bengal tiger, olive ridley কচ্ছপ, একশৃঙ্গ গন্ডার আর কি কৃষ্ণসার হরিণ, এরা হচ্ছে হারিয়ে যেতে চলেছে। তো দেখো কি বলছে, আমাদের চোখের সামনে কত রকম প্রাণী, এর বাইরেও রয়েছে আরও অনেক প্রাণী, অনেক প্রাণী আবার হারিয়েও গেছে। তাদের হারিয়ে যাওয়ার কারণও রয়েছে। যে সমস্ত প্রাণী হারিয়ে গেছে তারা হলো বিলুপ্ত প্রাণী। তাহলে যে সমস্ত প্রাণী হারিয়ে গেছে তারা কি বিলুপ্ত প্রাণী, তাদের আর ফিরে পাওয়া যাবে না, যেসব আজ ইতিহাস হয়ে গেছে। আমাদের চারপাশেও এমন বেশ কিছু প্রাণী রয়েছে যাদের সংখ্যা আবার কমে যাচ্ছে। আমরা যদি সচেতন না হয় তারাও হারিয়ে যাবে একদিন, তারা এখন ভীষণ বিপন্ন। তাহলে এই গেল হচ্ছে হারিয়ে গেছে যারা, হারিয়ে যেতে চলেছে এই সমস্ত প্রাণী, এগুলি সম্পর্কে আমরা কিন্তু পড়লাম। আমাদের চোখের সামনে কত গাছপালা, কত প্রাণী একসময় আরও ছিল, হারিয়ে গেছে সময়ের সঙ্গে সঙ্গে। তাহলে এখন কিন্তু বর্তমান সময়ে আগে যত গাছপালা ছিল বর্তমান সময়ে কিন্তু এখন সেই হারে কিন্তু গাছপালা নেই। সমস্ত গাছপালা কেটে চারিদিকে সমস্ত উঁচু উঁচু বিল্ডিং ফ্ল্যাট তৈরি হচ্ছে, তাই না? আবার কতই না নতুন নতুন প্রাণ জন্ম নিয়েছে, আমাদের চারপাশে তারা রয়েছে, তাদেরকে চেনা দরকার। না চিনলে আমরা তাদের বাঁচাবো কী করে? আর তারা না বাঁচলে আমরাও থাকবো না। তোমরা তো তোমাদের অঞ্চলের উদ্ভিদ ও প্রাণীদের চিনেছ, এবার চলো আরও কিছু বিশেষ উদ্ভিদ ও প্রাণীদেরকে চিনি জানি, তবেই না আমরা আমাদের পশ্চিমবঙ্গের গাছপালার প্রাণীদের সম্বন্ধে জানবো। তবে এ ব্যাপারে বাড়ির বড়দের সাহায্য নিতে ভুলো না। দেখো কি বলছে, তাহলে বলছে আমরা বিভিন্ন প্রাণীদেরকে চিনি এবং আজ এমন কিছু নতুন প্রাণীর জন্ম নিচ্ছে সেগুলোকেও আমাদেরকে কি করতে হবে, চিনতে হবে। আর পশ্চিমবঙ্গের গাছপালার প্রাণী সম্বন্ধেও আমরা কিন্তু জানবো। তো দেখো বলছি এবার তোমরা তোমাদের এলাকায় যে যে উদ্ভিদ ও প্রাণীরা প্রচুর পরিমাণ আছে নিচের তালিকায় তাদের নামের পাশে টিক দাও। তাছাড়াও আরও কিছু বিশেষ প্রাণী বা উদ্ভিদ তোমাদের এলাকায় থাকতে পারে, তাদেরও নামও লিখে ফেলো। দেখো বলছি উদ্ভিদের নাম আর প্রাণীদের নাম দিচ্ছে। তো বট গাছ তোমাদের বাড়ির বা তোমাদের এলাকায় দেখা যায় কিনা সেটা লিখবে, যদি টিক দেখা যায় তাহলে টিক দেবে। পাইন গাছ তোমাদের এলাকায় দেখা যায় না, এটা পাহাড়ি অঞ্চলের গাছ, তাহলে এখানে ক্রস। গরান গাছ যদি তোমরা সুন্দরবন এলাকার মানুষ হও তাহলে ওখানে হ্যাঁ তখন দেখা যাবে নোনা অঞ্চলের গরান গাছ। বন তুলসী দেখা যায় কিনা টিক চিহ্ন দেবে। এগুলো তোমরা নিজেরা করবে, কেমন? তাহলে এখানে আজকে শেষ হলো পরিবেশের উপাদান অর্থাৎ জীবজগতের এই অধ্যায়টা। তো চলো আবার এখান থেকে দেখে নিই কী কী প্রশ্ন আছে। দেখো, হারিয়ে যাচ্ছে বাঘ, সংরক্ষণ বলতে কি বোঝো? যদি কোনো প্রাণীর বা উদ্ভিদের বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয় তবে তাদের টিকিয়ে রাখার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা হয় তাকে সংরক্ষণ বলে। নাম্বার 2, চোরা শিকারীরা কিসের লোভে বাঘ মেরে ফেলছে? বাঘের চামড়া, নখ, হাড়ের লোভে। ডোডো কেমন দেখতে? ডোডো অনেকটা হাঁসের মতো দেখতে। এটি কোথায় দেখা যেত? এটি মরিশাসে দেখা যেত। বাঘ কেন বিলুপ্ত হতে চলেছে? চোরা শিকারীরা বাঘ মেরে ফেলছে, মানুষ বন জঙ্গল সাফ করে ফেলছে, জঙ্গলে বাঘের খাবারের অভাব দেখা যাচ্ছে, এই সমস্ত কারণে বাঘ বিলুপ্ত হতে চলেছে। বন্যপ্রাণীর সংখ্যা কমে যাচ্ছে কেন? বন্যপ্রাণীর সংখ্যা কমে যাওয়ার কারণগুলি হলো মানুষ জঙ্গল কেটে ফেলছে, ফলে বন্যপ্রাণীরা তাদের বাসস্থান হারিয়ে ফেলছে, বন্যপ্রাণীরা ঠিকমতো খাবারের জল পাচ্ছে না, চোরা শিকারীরা নখ, হাড় ও চামড়া লোভে বন্য জন্তুদের অবাধে শিকার করে চলেছে, যার ফলে তাদের সংখ্যা কমে যাচ্ছে। নাম্বার 6, বন্যপ্রাণী সংরক্ষণের জন্য কী কী ব্যবস্থা নেওয়া দরকার? জঙ্গল কাটা বন্ধ করতে হবে, চোরা শিকার বন্ধ করা, বন্যপ্রাণীদের প্রয়োজনীয় খাদ্য পানীয় জলের যোগান যাতে থাকে তার ব্যবস্থা করা। লুপ্তপ্রায় প্রাণী কাকে বলে? যে সমস্ত প্রাণীর সংখ্যা পৃথিবীতে ক্রমশ কমে যাচ্ছে, যারা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে তাদেরকে বলা হয় লুপ্তপ্রায় প্রাণী। যেমন
যেমন গন্ডার, রয়্যাল বেঙ্গল টাইগার, কৃষ্ণসার হরিণ, গোসাপ ইত্যাদি।
নেক্সট দেখো, বিলুপ্ত প্রাণী কাকে বলে? যে সমস্ত প্রাণী পৃথিবীতে দেখা যায় না তাদেরকে বিলুপ্ত প্রাণী বলে, যেমন ভারতের গোলাপি মাথা হাঁস, বালিদ্বীপের বাঘ, হিমালয়ের বামন তিমি প্রভৃতি। তাহলে এই 8টা প্রশ্ন আমি তোমাদেরকে লিখিয়ে দিলাম, তার সাথে সাথে এই অধ্যায়টা এখানেই শেষ হলো। তা ভিডিওটি শেষ করার আগে বলবো, আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে এসে পৌঁছায়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো।